হয়ে গেল ভিসা এই ভাইদের। অনেকটা কষ্টের পরে অবশ্য ভাইদের ভিসাটা হয়ে গেল। এই যে ঠিক Medical Visa এই দুইজন। তো শুরুতেই ওনাদের সাথে একটু কথা বলা দিই, তারপরে আপনাদেরকে ডিটেলস জিনিসগুলো জানাচ্ছি। এই ভাই হচ্ছে, ভাইয়ের নাম কি জানো?
সোহেল,
সোহেল ভাই। একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই সোহেল ভাইয়ের কিন্তু Medical Visa, ওনাদের দুইজন, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই হচ্ছে একটু ওনারা দুইজন হাজবেন্ড ওয়াইফ, দুজনেরই আসলে ঠিক যাওয়া দরকার ছিল, এই জন্য ভাই কিন্তু মোটামুটি দূর থেকে এসে আমার সাথে যোগাযোগ করা। মূলত হচ্ছে ভাইয়ের বাসা কোথায় জানো?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে। এবং ভাই মোটামুটি অনেক দিন আগে আমার সাথে যোগাযোগ করেছিল। ওনার আসলে একটু সমস্যা ছিল, যেটা হচ্ছে ওনার লস্ট পাসপোর্ট ছিল এবং পাসপোর্টের যে সমস্যাগুলোর জন্য আসলে বর্তমান সময়ে ভিসা হওয়াটা খুবই টাফ, আপনারা অনেকেই জানেন। তো তারপরেও আমি মানে চেষ্টা করেছি এবং ভাই এতটা ধৈর্যশীল যে ধৈর্যের জন্য হয়তো ওনার কাজটা করা সম্ভব হয়েছে। এই জন্য ভাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। যেটা হচ্ছে উনি ধৈর্য ধরে ছিল বলে আমি করে দিতে সক্ষম হয়েছি, ইভেন উনিও করতে পেরেছে, আদারওয়াইজ ওনার কাজটা করা একটু জটিল ছিল। তো এটা একটা বিষয়। তো ভাইয়ের মুখ থেকে একটু জানবো যে ভাই আজকে তো ভিসা পেলেন, কেমন লাগছে?
অনেক খুশি লাগছে, অনেক ভালো লাগছে, অনেক কষ্টের পরে পাইছি।
অনেক খুশি লাগছে, কারণ হচ্ছে অনেক কষ্টের পরে পেয়েছেন। তো এই ভাবি কিছু বলবেন, মানে ভিসা পাওয়ার পরে কেমন লাগছে? যাক, ভালো লাগলেই ভালো। আসলেই কষ্ট করেছে, অনেক দূর থেকে এসে বেচারা। তো এটা হচ্ছে একটা বিষয়। ওনারা মূলত অনলাইন থেকে আমার সাথে যোগাযোগ করা, মূলত ইউটিউব থেকে, তো তাই না?
যে ইউটিউবে আপনার চ্যানেলেতে ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে।
ইউটিউব থেকে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে এই কাজটা শুরু করা। আলটিমেটলি আজকে হয়েছে। ওনারা শীঘ্রই চেন্নাই যাবে ট্রিটমেন্টের জন্য এবং মূলত হচ্ছে ভাবি পেশেন্ট আর ভাই অ্যাটেন্ডেন্ট হিসাবে যাবে। তো ওনাদের জন্য আসলে শুভকামনা। আর একটা জিনিস বলবো যে আসলে মানুষকে ধৈর্য ধরলে এরকমই ধৈর্যশীল হতে হয়, তাহলে একটা কাজ সম্পন্ন হয়। ওনার কাজটা করতে কিন্তু বেশ সময় লেগেছে। এর কারণ হচ্ছে একটাই, যেটা হচ্ছে ওনার লস্ট পাসপোর্ট ছিল এবং পাসপোর্টে একটু সমস্যা ছিল, এটা একটা বিষয়। আর উনি এর আগে একবার জমা দিয়েছে বেশ কিছুদিন আগে, তারপরে অবশ্য জমা দেয়নি, তখনও ভিসা হয়নি। হ্যাঁ, এবং আলটিমেটলি সব প্রসেস ঠিকঠাক করে যে ওনার ভিসাটা আজকে ডেলিভারি নিল, যেটা আরো কয়েকদিন আগে মানে গত সপ্তাহের মতো হয়েছে, আজকে ডেলিভারি নিল। তো এই আর কি। যে ভাই কিছু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই অনেক কষ্ট করছে আমার জন্য, ভাইকে ধন্যবাদ। আপনারা যাদের ভিসা দরকার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের ব্যবহার অনেক আন্তরিক।
আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যেটা হচ্ছে আসলে ধৈর্য নিয়ে যে এতটা কষ্ট করে করেছেন, এটা সবাই করতে পারে না। আপনার ধৈর্য ছিল বলেই আসলে করতে পেরেছেন, একটা সময় পরে সফলতা এসেছে। এই আর কি, ভাইয়ের জন্য শুভকামনা। আপনারাও দোয়া করবেন যারা এই সময় ট্রিটমেন্ট করতে বাইরের দেশে যাওয়ার চেষ্টা করছে, আসলে মানে ভিসা প্রয়োজনের জন্য দৌড়াদৌড়ি করছে, তাদের উদ্দেশ্যে যে সময়টা পার হচ্ছে, এটা সবাই আমরা বুঝি। তো সঠিক প্রসেস করে আসলে কাজগুলো করুন, ঠিকঠাক মতো হয়ে যাবে। এই ছিল আসলে আজকের মূলত ভিডিওটা সকলের উদ্দেশ্যে করেছি। কেমন ছিল কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন ঠিক শেয়ার দিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।